ফ্রেন্ডস, এটা এক্সস্ট ফ্যান নিয়ে দ্বিতীয় ভিডিও। প্রথম ভিডিও অনেকটা লম্বা হয়ে যাবে বলে সেটাকে কেটে দুটো ভিডিও করেছি। এখানে দেখানো হয়েছে যে আপনারা এক্সস্ট ফ্যান খুলে নেওয়ার পর ক্যাপাসিটার কোন তারে লাগাবেন, কানেকশন কিভাবে করবেন, সমস্ত কিছু এই ভিডিওর পার্ট টুতে দেওয়া আছে। চলুন ভিডিওটি শুরু করা যাক। এখন এটাকে সেট করতে হবে। শাফটের পেছনে এই ধরনের ওয়াশার আছে, সেই ওয়াশার পেছনে আছে এবং সামনে কিছু ওয়াশার আছে, সেই ওয়াশারগুলোকে ভরে দেবেন। সব ওয়াশারগুলোকে ভরে দিন। দেখুন সামনে এবং পেছনে ওয়াশার। তারপর নিচের যে প্লেটটা ফ্যানের, তার মধ্যে শাফটটাকে ভরে দিন। দেখুন শাফটটা বসে গেল। এরপর কি করবেন, এই প্লেটটার মধ্যে নিচে যে ফ্যানের অংশ, সেখানে দেখুন একটা ছিদ্র করা আছে, এই যে দেখতে পাচ্ছেন। এই ছিদ্র দিয়ে এই যে চারটে তার কয়েলের, সেই চারটে তারকে এখান দিয়ে ভরে বের করে নিয়ে আসতে হবে। এই দেখুন এইভাবে। আর এটা কয়েলটা এইভাবে রোটারের মধ্যে বসে যাবে। দেখুন এইভাবে এটার মধ্যে সুন্দরভাবে বসে যাবে। এই দেখুন বসে গেল। ঠিক একই রকমভাবে যে উপরের অংশটা ফ্যানের, সেটাকেও এর মধ্যে শাফটের মধ্যে ভরে দিন। এটা খুব সুন্দরভাবে বসে যাবে। এই দেখুন দেখতে পাচ্ছেন এটা বসে গেল। এটা বসানোর পর এই ধরনের যে নাটগুলো ছিল লাগানো, সেগুলো লাগিয়ে নেবেন। যে ওয়াশারগুলো ভরে দেবেন। ভরে দেওয়ার পর নাটগুলোকে আটকে দিবেন। আরও দুটো নাট বাকি রয়ে গেল, এই দুটোকেও ভরে দেবেন। ভরে দেওয়ার পর এরকম ক্যাপাসিটার লাগানোর একটা পাতি আছে, সেই পাতিটাকে এর মধ্যে ভরে দিন। ভরে দেওয়ার পর এই নাটটাকে এই ওয়াশার দিয়ে এটাকে টাইট করে দিন। আরেকটা রয়ে গেল, এটাকেও এর মধ্যে ভরে দিন। ভরে দিয়ে এটার মধ্যে ওয়াশার দিয়ে নাটটা লাগিয়ে দিন। ফ্রেন্ডস দেখুন হয়ে গেল। এখন এটার পেছনে যে ব্যাক কভারটা আছে, সেই ব্যাক কভারটা লাগানোর যে পাতিটা, সেটাকেও এর মধ্যে ভরে দিন। ভরে দিয়ে নাট দিয়ে আটকে দিন। এই একটা, এই আরেকটা নাট দিয়ে এর মধ্যে আটকে দিন।
এখানে দেখতে পাচ্ছেন তিনটে তার বেরিয়েছে, এর মধ্যে একটা আছে কমন আর দুটো হচ্ছে একটা রানিং একটা স্টার্টিং। সেটা বের করতে হবে। এর জন্য আমরা সিরিজ বোর্ডের সাহায্য নিব। প্রথমে রেড আর রেডটাকে ধরলাম, ব্ল্যাকটাকে ধরছি, দেখুন হালকা লাইট জ্বলছে। রেড থেকে ব্লু এখানকার থেকে একটু বেশি জ্বলেছে, এই দেখুন। আবার এই ব্লু থেকে যদি ব্ল্যাকে ধরা হয়, দেখুন, অর্থাৎ এই দেখুন দুটো কিন্তু প্রায় সেম জ্বলছে, এই দেখুন, দেখতে পাচ্ছেন। আর ব্লু আর ব্ল্যাক যদি ধরি, এই রেডের সঙ্গে যদি ব্লু ধরি, দেখুন এটা বেশি জ্বলছে, এটা কিন্তু কম জ্বলছে। অর্থাৎ কমন হবে এটা, যেখানে যে তারে ধরলে তার বাকি দুটো তারে একই রকম কিন্তু লাইট জ্বলবে। এই দেখুন, অর্থাৎ ব্লুটা হচ্ছে এখানে কমন। ব্লুর মধ্যে আমরা ক্যাপাসিটার লাগাবো না, এখানে মেন কানেকশন দিব। আর এই যে রেড এবং ব্ল্যাক, এই দুটোর মধ্যে ক্যাপাসিটার লাগাবো। এই যে ক্যাপাসিটার, ক্যাপাসিটারটাকে কি করবেন, এই যে পাতিটা আছে লাগালাম যেটা, পাতিটার মধ্যে ভরে দিন। এইভাবে ভরে দিয়ে ক্যাপাসিটারের দুটো তার কয়েলের একটি ব্ল্যাক তারের সঙ্গে জুড়ে দিন, আরেকটা রেড তারের সঙ্গে জুড়ে ব্ল্যাক টিউব দিয়ে ভালো করে আটকে দিন। দেখুন ব্ল্যাক টিউব মেরে দিয়েছি ভালো করে। এখন এই যে ঢাকনাটা পেছনে ছিল, সেই যে কভার যেটাকে, সেই কভারটাকে এর মধ্যে ভরে দিয়ে একটা স্ক্রুর সাহায্যে আটকে দিতে হবে। দেখে এর মধ্যে ভরে দিন। দেখুন সব কমপ্লিট হয়ে গেছে। এখন এই ব্লেডটা, এই যে ব্লেডটা দেখতে পাচ্ছেন, সেই ব্লেডের এই যে এখানে একটা ঘাট আছে, সেই ঘাটটার মধ্যে বসিয়ে এই যে একটা স্ক্রু দেখতে পাচ্ছেন নাট, সেই নাটটাকে শক্ত করে আটকে দিতে হবে। ফ্রেন্ডস, এই হচ্ছে ফ্যান, আপনাদের একটু চেক করে দেখাচ্ছি। এই দেখুন, দেখতে পাচ্ছেন? এইভাবে কিন্তু আপনারা নিজেরাও বাড়িতে করে নিতে পারবেন। সেরকম কিছু কঠিন কাজ নয়। ভিডিওগুলো দেখে আপনারা অনায়াসেই নিজেদের যে ছোটোখাটো কাজগুলো নিজেরাই করতে পারবেন। ওকে ফ্রেন্ড, সকলে ভালো থাকবেন। Thank you.